নাম, ছাত্রের বাবার নাম এবং জেলা উল্লেখ করব। আপনারা সিরিয়াল এবং সারিবদ্ধভাবে পাগড়িটা গ্রহণ করবেন। প্রথমে আহ্বান করছে হাফেজ মোহাম্মদ রিফাতুল ইসলাম, পিতা রাজু মিয়া, জেলা পিরোজপুর। হাফেজ মোহাম্মদ রিফাতুল ইসলাম, পিতা রাজু মিয়া, জেলা পিরোজপুর। হাফেজ মোহাম্মদ সিয়াম ইসলাম, পিতা মোহাম্মদ হুমায়ুন কবির, জেলা ফরিদপুর।
খতিব সাহেব সরে না কে?
3 নম্বর হাফেজ মোহাম্মদ সিয়াম ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা দিনাজপুর। হাফেজ মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ সোহেল ভুইয়া, জেলা ঢাকা। হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন, পিতা মোহাম্মদ তানভীর হোসেন, জেলা টাঙ্গাইল। হাফেজ মোহাম্মদ নাইম ইসলাম, পিতা মোহাম্মদ সেলিম ইসলাম, জেলা নাটোর। আলহামদুলিল্লাহ বলেন সবাই ভাই, আলহামদুলিল্লাহ। এটাই আমাদের এই সমস্ত দ্বীনি মাদ্রাসার ফল এবং আমাদের এই সমস্ত মাদ্রাসার এগুলোই হলো সারা বছরের ফল। আল্লাহ পাক এই সমস্ত হাফেজদেরকে কিয়ামতের দিন বাবা মার জন্য সুপারিশকারী বানিয়ে দিন। সকলে বলে আমিন। এরপরে আসেন হাফেজ মোহাম্মদ তাওহিদ ইসলাম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা ঢাকা। অষ্টম নম্বর হাফেজ মোহাম্মদ ইব্রাহিম সাজিদ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা ঢাকা।
হুজুররা সামনে বয়ে রয়েছে।
হাফেজ মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ আব্দুল খালিক, জেলা সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ আব্দুর রকিব, পিতা মোহাম্মদ রুহুল আমিন, জেলা হবিগঞ্জ।
ভাই কাম করে দেয়া হইতেছে নাকি?
হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, জেলা সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ Rezaul Korim, পিতা মোহাম্মদ ইব্রাহিম শেখ, জেলা নাটোর। হাফেজ মোহাম্মদ মুসাদ্দির মনসুর, পিতা ডাক্তার মোহাম্মদ আতাউল গনি, জেলা ঢাকা। হাফেজ মোহাম্মদ উবাইদুল্লাহ সালিম, পিতা মোহাম্মদ মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ, জেলা নাটোর।
ডরাইস না।
হাফেজ মোহাম্মদ সামির আহমদ, পিতা মোহাম্মদ সাইদুর রহমান, জেলা মানিকগঞ্জ। হাফেজ মোহাম্মদ সোয়াইব আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল কাদির, জেলা সুনামগঞ্জ। হাফেজ মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ স্বপন মিয়া, জেলা বরগুনা। হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা মোহাম্মদ সোহরাব, জেলা রংপুর। হাফেজ মোহাম্মদ আলী খান, পিতা জনাব মোহাম্মদ জসিমউদ্দিন খান, জেলা পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ আব্দুল আল মাহমুদ, পিতা মোহাম্মদ সবুজউদ্দিন খান, জেলা গোপালগঞ্জ। সর্বশেষ যিনি পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ জুনাইদ, পিতা নজরুল ইসলাম, জেলা পটুয়াখালী। আমাদের চলতি শিক্ষাবর্ষে 2024 এবং 25 সালে প্রায় 21 জন ছাত্র দাস্তারে ফজিলত এবং পাগড়ি গ্রহণ করলো। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই হাফেজদেরকে কবুল করুন, সকলে আমিন। হাফেজদের বাবা মাকে কবুল করুন, সকলে আমিন। আমরা এই দৃশ্য থেকে অনুপ্রাণিত হই, শিক্ষা গ্রহণ করি, আমাদেরও ছেলে সন্তানকে এই সমস্ত দিন মাদ্রাসায় ভর্তি করে আমরা এই সম্মান অর্জন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি।